রাজধানী উত্তরার বিএনএস সেন্টার থেকে কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীদের সাথে পুলিশের দেওয়া পাল্টা দেওয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। কিন্তু কোটা সংস্কার দাবিতে যে আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা কিন্তু পিছু হটছে না। দীর্ঘ সময় তাদের সাথে শিক্ষার্থীদের ঘন্টার পর ঘন্টা এই অবস্থা চলছে। সেই দৃশ্যটি আমি দেখাতে যাচ্ছি যে আসলে রাজধানী উত্তরা বিএনএস সেন্টার থেকে মূলত এখানে তারা সকাল 11টা থেকে জড়ো হওয়ার কথা থাকলেও 10:30টায় কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে এবং তারা কিন্তু জড়ো হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং তার পাশে আজমপুরে কিন্তু আমাদের পুলিশের সাজোয়া যান, জল কামান নিয়ে পুলিশ কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং সেই পুলিশের একেবারে সামনাসামনি কিন্তু ছাত্ররা আন্দোলন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু পুলিশ কিছুক্ষণ পর পর কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল মারছে এবং ধোঁয়া দিচ্ছে, আর জল কামানও রেডি করে রাখছে। যে কোনো সময় তারা হয়তো তারা প্রস্তুতি নেবে। কিন্তু এই যে কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীরা তারা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে তারা একেবারে আজমপুর রাজউক কমার্শিয়াল মার্কেটের সামনে অবস্থান করছে। তার ঠিক 20 থেকে 30 ফুট সামনে কিন্তু পুলিশ তার সাজোয়া যান নিয়ে উপস্থিত আছে এবং তারা তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ার শেল, বিভিন্ন সময় গ্রেনেড বোমা থেকে শুরু করে করার চেষ্টা করছে এবং এই ছাত্ররা বেলা বাড়ার সাথে সাথে তারা আরো জড়ো হতে থাকছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে ছত্রভঙ্গ করতে পারেনি। উত্তরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা কোটা আন্দোলনের জন্য তারা রাজপথে নেমেছে এবং পূর্ব ঘোষিত আন্দোলনে তারা ধীরে ধীরে যুক্ত হচ্ছে। এবং বলে রাখি, গত কয়েকদিন যাবৎ কিন্তু কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন শুরু হয় এবং তারই প্রেক্ষাপট আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
থানা ভাঙচুর করবেন, চলেন সামনে যাই। থানার মধ্যে হইতেছে গিয়ে মনে করেন যে ওদেরকে পিছু হটাইলে ওরা থানায় ঢুকে যাবে, ছাত্ররা এক হয়ে যাবে ওই পাশ থেকে। চলেন, ঢুকতে হবে।